উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে গাঁজা পাচারের আগেই পুলিশের হাতে গ্রেপ্তার দুই মহিলা পৌরসহ এক চালক। 35 কেজি 200 গ্রাম গাঁজাসহ গ্রেপ্তার দুই 59 বছর বয়সী পৌর মহিলা ও গাড়ি চালক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ ফারাক্কা ব্লকের শঙ্করপুর সংলগ্ন এলাকায়। ফারাক্কা থানার পুলিশ প্রশাসন গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কার শঙ্করপুরের সংলগ্ন এলাকায় মালদা থেকে জঙ্গিপুরের দিকে যাওয়ার সময় একটি ছোট গাড়িতে তল্লাশি চালিয়ে 35 কেজি 200 গ্রাম গাঁজা উদ্ধার করে ফারাক্কা থানার পুলিশ। গ্রেপ্তার দুইজন পৌর মহিলা এবং গাড়ি চালক। পৌর মহিলাদের নামে স্বপ্না সরকার, স্বপ্না দে, বাড়ি শিলিগুড়ি ও চালকের নাম বিশ্বজিৎ দেবনাথ। চালকের বাড়ি পূর্ব বর্ধমান। শনিবার সকালে ধৃত বিশ্বজিৎ দেবনাথের 7 দিনের পুলিশি হেফাজতে চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ। যদিও পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।
ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই মেয়েটা আসুক। হ্যাঁ, আস্তে আস্তে চলে আসো।
করতে হবে না।
ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই মেয়েটা আসুক। হ্যাঁ, আস্তে আস্তে চলে আসো।
করতে হবে না। করতে হবে না।